সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন মতো আজকে দৌলতদিয়া মাছ বাজারে। আপনাদের দেখাবো আজকে যে মাছের দাম দর এবং পদ্মা নদীর কি কি মাছ আছে। আপনাদেরকে সকল প্রকার মাছ দেখাবো এবং মাছের দাম দর দেখা আজকে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
পঞ্চাশ করে পনেরোশো গেল পঞ্চাশ, পনেরোশো টাকা কেজি একের চিংড়ি কিন্তু পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল পনেরোশো টাকা আনিফ আনিফ পনেরোশো গেল পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো গেল পনেরোশো।
না আমি নাই। ওরে তরতাজা চিংড়ি মাছ পদ্মার।
দশ কেজি ওজনের বিশাল আকারের পাঙ্গাস।
আজে বড় ভাই
আইডি কত? এক হাজার। এই এক হাজার টাকা কেজি গেল, এক হাজার পঞ্চাশ টাকা কেজি, বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি বাজারের সেরা কেজি কেজি বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি,
ঠিকা ঠিকানা কেজি বারোশো পঞ্চাশ।
আর পাল্লা পরে লাগছে বাস কিনার।
বারো পঞ্চাশ গেল, বারো পঞ্চাশ, তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি পঞ্চাশ।
কেজি রাখছা
আরে খাওয়ার দাম বেশি গেছে, তেরোশো গেল পঞ্চাশ, তেরোশো গেল কেজি, তেরোশো গেল, তেরোশো গেল।
কইছে উনি, কইছে না বাইলে মাছ আর নাই কইছে।
রুবেল ভাই শেষ।
এই মামা একটা বারোশো পঞ্চাশ টাকা কেজি নগদ নিন।
ভাই কামাই নাই, ভাই কামাই নাই, এই রিজাউল এই কামাই নাই।
আরে চান্দরে খুঁজলাম
তেরোশো টাকা কেজি,
কেজি কেজি
তেরোশো টাকা কেজি বিক্রি হলো বাইলে মাছ।
হিরো না হলে এই করতেছেন নাকি?
ভাই গিরি গিরি
হুম
এই কাঁকড়া গেল, এই গেল গেল।
এটা কি ঠিক আছে? ঠিক আছে না কেজি?
আয় ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আই ছয়শো পঞ্চাশ গেল রে, সাতশো গেল।
সাতশো।
আই টানিস, সাতশো গেল, পঞ্চাশ গেল, আটশো গেল, পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ, নয়শো গেল, নয়শো পঞ্চাশ গেল, নয়শো পঞ্চাশ গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেল, এগারোশো।
সাতশো পঞ্চাশ। আইটেল। হ্যাঁ পঞ্চাশ। আরে আরে এক হাজার পঞ্চাশ।
এখন বাজারটা আর কি শেষের দিকে। সো আপনাদের যাদের পদ্মা নদীর মাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পদ্মা নদীর ছোট বড় সকল প্রকার মাছ। আমাদের ঠিকানা দৌলতদিয়া পাঁচ নং ফেরিঘাট, শাকিল সোহান মৎস্য আড়ত, আর আমাদের রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা, দৌলতদিয়া পাঁচ নং ফেরিঘাট।